তান্ডব সিনেমা দেখলেন একটা দৃশ্য।
আর আর বসেন বসেন। Thank you sir. বসেন, যান।
যে আফজাল ভাই বলে যে বাবা আমাকে একটু নামাজ পড়ার জন্য একটু সময় দেওয়া হোক, আমি হেলে।
তান্ডব সিনেমায় ভুল ধরলেন হিরো আলম। মেগাস্টার শাকিব খানকে বলা হয়েছে একটি স্কিপের কথা, যেখানে ধর্মমন্ত্রী নামাজ পড়তে চেয়েছিলেন এবং শাকিব খান বলেছিল, মুরব্বী এখন নয়, জেলে বসে অনেক নামাজ পড়তে পারবেন, সেখানে তাহাজ্জুদ সহ নামাজ পড়েন। এক্ষেত্রে হিরো আলম আরও একটি কথা বলেন যে এই ভুলটি সাকিব ভাইয়ের নয়, এই ভুলটি পরিচালকের, যিনি ছবিটি পরিচালনা করেছে, ডায়লগটি দিয়েছে, ভুলটি হচ্ছে তিনার। আর এই ভুলটির কারণে ইসলাম ধর্মকে অবমাননা করা হয়েছে। তাই আপনারা যারা মুভিটি দেখছেন অবশ্যই এই মুভির এই অংশটুকু স্কিপ করে দেবেন, বা নতুন করে যারা মুভিটি আপলোড করবেন তারা মুভিটি স্কিপ করে দেবেন, কারণ এটুকু কেটে দিলে হয়তো মুভিটা আরও সুন্দর হবে। আর আগামীতে এ ধরনের ভুল যেন না করা হয় এই প্রত্যাশা রেখেছে হিরো আলম পরিচালকের প্রতি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।